আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো আমি ব্যাগ গুছিয়ে নিলাম। সবাই অবশ্যই চিন্তা করছেন এত বড় ব্যাগ গুছিয়ে কী করে। আমি বোনের বাসায় ঘুরতে যাব, তাই ব্যাগ গুছালাম। আর দুই তিন দিন থাকবো, তাই ব্যাগটা অবশ্যই বড় হবে, বুঝতেই পারছেন, আমার বাচ্চারা আছে। এরপর আমি একটা সাইড ব্যাগ নিব। সাইড ব্যাগ ডিসাইড করতে করতেই শেষ যে কোনটা নিব। তারপর একটা বড় দেখে সাইড ব্যাগ নিলাম। অবশ্যই আমার একটা বড় সাইড ব্যাগ নিতে হবে, কারণ ব্যাগের মধ্যে আমার বাচ্চার টুকিটাকি জিনিস নিতে হবে। আর যারা বাচ্চার মা আছে তারা অবশ্যই জানে যে একটা সাইড ব্যাগে বাচ্চার অনেক কিছু নিতে হয়। তো আমার বড় ছেলে, আমার ছোট ছেলে আর আমার ভাগ্নিরা, ওরা অনেক খুশি। আমরা বেরিয়ে পড়লাম। তো আমার হাতে কেক ছিল, কেকটা নিয়ে যাব আশুলিয়ায়। আমরা বাইরে বের হয়ে দেখি অনেক গরম। আর এই তো আমাদের সিএনজি এসে পড়েছে, আমরা এখন সিএনজিতে উঠবো। তারপর আমার ভাগ্নিকে আগে উঠালাম। এই কেকটা নিয়ে সিএনজিতে উঠতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, কেকটা নষ্ট না হয়ে যায়, সবাই বুঝতেই পারছেন। তো আমরা রওনা দিয়ে দিলাম। এটা আমাদের এরিয়ায়, এটা হলো আমাদের এখানকার মিনি কক্সবাজার, অনেক সুন্দর এলাকা। এই তো আমার বাচ্চাটা খুবই খুশি, রাস্তা দেখছিল, গাড়ি দেখছিল, ওরা অনেক আনন্দ করছিল, খালার বাসা যাবে। এরপর ও চুপচাপ গাড়ি দেখছিল। আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, অনেকটা পথ এগিয়েছি। এরপর গাড়ি দেখছে আমার ছোট বাচ্চাটা। বাইরে অনেক গরম, ওরা অনেক দুষ্টামি করছিল। আর এই জায়গাটা কিছু কিছু জায়গায় একটু জ্যাম জ্যাম ছিল, আমরা গল্প করছিলাম, ভালোই লাগছিল। এতে আমরা একটা ফ্লাইওভারে উঠে গেলাম। পুরো রাস্তার ভিডিও তো নেওয়া সম্ভব না, কারণ অনেক দূরের পথ। তাই আমরা কিছু কিছু জায়গা যেগুলো আর কি একটু ভালো লাগে ওই ভিডিও ক্লিপগুলো নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই আপনারা দেখবেন। আর আমার বোনের বাসায় যাচ্ছি। আমার বোনের বাসায় আমার ভাই বোন ওরা সবাই অলরেডি আগে চলে গিয়েছে। আর এই রাস্তাটা অনেক ভাল লাগছে, মনে হয়েছে সবুজের সমাহার এখানেই। এটা হাতিরঝিল সবাই অবশ্য চিনতেই পারছেন পরিবেশটা দেখে। আমার কাছে খুব ভাল লাগে এই এলাকাটা, এই এরিয়াটা অনেক সুন্দর, গাছের জন্য বিশেষ করে খুব ভাল লাগে। আর এত গরম থাকা সত্ত্বেও এখানে এতটা গরম লাগছিল না, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল, কারণ গাছপালা আছে যেখানে, ওইখানে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগবেই। এই তো অনেকখানি পথ হাতিরঝিলের শেষ পর্যায়ে এসে পড়েছি। বোনের বাসায় যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমার ছেলের ছোটটার ছয় মাস পূর্ণ হলো, আমার বোন আমার ছেলেকে মুখের ভাত দিবে, তাই আমাদের সবাইকে ওইখানে ইনভাইট করছে। তো আমরা যাচ্ছি।
এত গরমে কষ্ট করে যাচ্ছি আমার ছেলের জন্যই, নাহলে এই গরমে আমি রাস্তায় বের হই না, এখন কোথাও যাই না, বাচ্চাদের নিয়েও বিশেষ করে বের হই না, ওরা অসুস্থ হয়ে যায়, অনেক গরম পড়ছে। এই তো আমার ছেলেরা বলছিল ক্ষুধা লাগছে, তারপরে কাঠলিচু ছিল ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই এলাকাটা অনেক জ্যাম, এই রাস্তাতে অনেক জ্যাম পেয়েছি আর অনেক বিরক্ত হয়েছি, কি আর বলবো, এত গরম, গরমে কি আর জ্যামে বসে থাকা যায় বলেন, তো গরমে। তারপর আমরা যাচ্ছি, দেখতে থাকেন ভিডিওটা, দেখতে থাকেন বুঝতে পারবেন। এই যে দেখছেন সিএনজি কাকা, এই কাকাটা আমি আমার পরিচিত আর কি। আমি এই কাকার সিএনজি দিয়ে সব জায়গায় আসা যাওয়া করি, বাবা বাড়ি বোনের বাড়ি যেখানে যাই। আর এই কাকার জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ। এই তো যত পথ আগাচ্ছি আর ততই দেখছি মেঘলা আকাশ হয়ে আসছে, একটু ভয় ভয় লাগছিল রাস্তার মধ্যে না আবার বৃষ্টি নেমে পড়ে। আর এই জায়গাটা দেখে তো সবাই চিনতে পারছেন, আমার কাছে মনে হয়েছে এখানে রংধনু, যেহেতু রঙের খেলা এখানে, মনে হচ্ছে রঙে রঙে এখানে খেলা করছে। আমার কাছে খুব ভাল লাগছে, সবাই দেখছেন। এই তো আমরা মিরপুর বেড়িবাঁধ এসে পড়লাম, বলতে গেলে বাসার খুব কাছাকাছি এসে পড়েছি। এখানে এসে আরও দেখি আকাশ অন্ধকার। আর এই বেড়িবাঁধে বর্ষাকালে আসলে একটাই সুবিধা কি জানেন, আপনারা প্রকৃতি দেখতে পারবেন, সুন্দর প্রকৃতি। দুই পাশে গাছ থাকে, সবুজ গাছ, দেখতে ভালোই লাগে। আর এই তো আমরা বিরুলিয়া ব্রিজের উপরে উঠে পড়লাম। এখানে মেঘ যেন একেবারে ধেয়ে আসছে, কি আর বলবো, দেখেন কি অন্ধকার। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, কারণ আমি ওইখানে যাওয়ার পর আমি আর কোনো ভিডিও করি নাই। আমি ভিডিও করছি পরের দিন সকাল থেকে, ওটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি যাওয়ার পর কোনো ভিডিও করি নাই, সবার সাথে আড্ডা দিতে তার ভিডিও করা হয় নাই। তো এই তো একটা বাজারে এসে পড়লাম। তো এখানে যাওয়ার পরে আমার ভাগ্নিরা তো ফোন দিচ্ছে বারবার। ওইখানে যাওয়ার পর দেখি আমার ভাগ্নিরা রাস্তায় দাঁড়া ছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল। ওরাও খুব চিল্লাচিল্লি করছিল, এত লেট করে কেন গেলাম, ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল। আর আমরা যাওয়াতে ওরা অনেক আনন্দ পাইছে। আর বিশেষ করে আমার ভাগ্না ভাগ্নি যারাই আছে আমাকে খুব পছন্দ করে। আর আমার বোন বা ভাই ভাবি যারাই আছে, দুলাভাই, ওরা সবাই আমার ছেলেদের এত মায়া করে আদর করে বলার বাইরে।
এই তো আমরা আমার বোনের বাসার খুব নিকটে এসে পড়েছি। এই তো গলির ভিতর ঢুকে পড়লাম। ঢুকতে গিয়ে দেখি ঠিক আমার ভাগ্নিরা গেটের সামনে দাঁড়িয়েছে, ওরা দৌড়ায় আসছে আমাদেরকে নিতে। সিএনজি থেকে নামতেও পারি না, আমার ভাগ্নি রাস্তায় চিল্লাচিল্লি করছে। এরপরে আমরা নেমে পড়লাম। বাস্টিং ফুটাচ্ছিল, এই তো বোম বাস্টিং ফুটিয়ে আমাদেরকে স্বাগতম জানালো। এরপর আমরা এই তো বাসার ভিতর ঢুকে পড়লাম। দেখতেই পারছেন ওরা কত আনন্দিত। এরপর বাসার ভিতর ঢুকে ঘরে দেখি যে আমার ভাই বোন ভাবি ওরা সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
Good morning.
এই তো আমার ভাই চা খাওয়ার পরেই জাম ভর্তা বানিয়ে বসে পড়লো। এরপর আমরা রান্নাঘরে চলে গেলাম, মুরগির রোস্ট আর গরু বসিয়ে বসাইয়া দিলাম। তো রান্না করছিলাম, আমার ভাবিও সাথে ছিল। যে এই অনুষ্ঠানটাই তো মূলত আমার ছেলে মুখের ভাতের জন্য, সবাই দেখতেই পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। আশা করি সবাই আমার ভিডিওতে সাপোর্ট দিবেন। এই তো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। আল্লাহ হাফেজ।